আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয়, যেখানে একটি মাত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম এলএলবি ডিগ্রি। শিক্ষা জীবনে পরীক্ষায় কোনোটিতে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমতুল্য জিপিএ গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, যেমন মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন, আপিলেট ডিভিশনে মামলা পরিচালনার কাজে কমপক্ষে দশ বছরের এবং বিজ্ঞ জজ কোর্ট অথবা সমমর্যাদা সম্পন্ন কোর্টের আইন পেশায় কমপক্ষে বারো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদন লিঙ্কে প্রবেশ করে সকল বিস্তারিত তথ্য দেখে সেখানে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফি অনলাইনে প্রদান করতে হবে, অন্যথায় আবেদন সম্পূর্ণ বাতিল বলে বিবেচিত হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।